অলিম্পিকে এবার লক্ষ্য থাকবে বাংলার এই তিন অ্যাথলেটিকের দিকে। প্যারিস অলিম্পিকে এবার ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছেন মোট 117 জন অ্যাথলিট। এর মধ্যে বাংলা থেকে অলিম্পিকে গেছেন বাংলার তিন অ্যাথলিট। বাংলার তিনজন অ্যাথলেটিকের মধ্যে একজন হলেন বালিগঞ্জের আনুশ আগরওয়াল। তিনি ইকুয়েস্ট্রিয়ানে ভারতের একমাত্র প্রতিনিধি। নৈহাটির মিহির ঘোষ একাডেমির মেয়ে অর্জুন পুরস্কার প্রাপ্ত ঐহিকা মুখোপাধ্যায় অলিম্পিকে গেছেন। তবে তিনি টেবিল টেনিসে রিজার্ভ দলে আছেন। আর কলকাতার বাসিন্দা অঙ্কিতা ভকত নিজেকে ভারতে একজন বিশিষ্ট রিকার্ভ তীরন্দাজ হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তিনি দেশের তীরন্দাজ দলটির অবিচ্ছেদ্য সদস্য। ভকত বেশ কয়েকটি মহিলা ব্যক্তিগত, মহিলা দল এবং মিশ্র দলের ইভেন্টে জাতির প্রতিনিধিত্ব করেছেন। এর আগে প্যারিসে এসে তিনবার বিভিন্ন প্রতিযোগিতায় পদক পেয়েছেন তিনি। এবারেও সেই দৌড় ধরে রাখার আশায় নামবেন অঙ্কিতা। আর কলকাতার স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার মেয়ে আভা খাটুয়া শট পুটে সর্বাধিক অগ্রগতি করেছিলেন। অলিম্পিকে যাওয়ার সুযোগ পেয়েও শেষ মুহূর্তে বাদ পড়েছেন তিনি। কেন তিনি বাদ পড়লেন তা আজও অজানা। Cloud TV, Shantipriya Roychowdhury.